নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। স্কুলের মধ্যেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কার ছবি সামনে এসেছে এবং এক্ষেত্রে কাঠগড়ায় পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুই। সিসিটিভি ফুটেজে ঘাড় ধাক্কার ছবি স্পষ্ট। কাকদ্বীপের একটি স্কুলের ঘটনা, সই না করায় ঘাড় ধাক্কার অভিযোগ। কাকদ্বীপ হাসপাতালে চিকিৎসাধীন প্রধান শিক্ষক। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, প্রধান শিক্ষককে যেভাবে ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছে সত্যি নিন্দনীয় ঘটনা। এদিকে কাঠগড়ায় পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুই, কি তার পরিচয়?
যেমনটা জানা যাচ্ছে, ত্রিদীপ বারুই সে এলাকার যিনি বিধায়ক রয়েছেন মন্টুরাম পাখিরা, তার অত্যন্ত ঘনিষ্ঠ এবং তৃণমূলের সক্রিয় কর্মী এবং নেতা বলা চলে ত্রিদীপ বারুইকে, এবং সেই কারণেই তিনি সভা পরিচালন সমিতির যে সভাপতির পদ, সেই পদ কিন্তু অত্যন্ত সহজেই পেয়েছিলেন। এবং এই যে প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনবাবু, তার যেটা বক্তব্য যে এর আগেও একাধিকবার তিনি অনৈতিক
প্রসেনজিৎ, স্থান পরিবর্তন করে যদি কথা বলো তাহলে স্পষ্ট হবে।
মিলনকান্তি বাবু
স্কুলের মধ্যেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা, কাঠগড়ায় পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুই। বিধায়ক মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ এই পরিচালন সমিতির সভাপতি তৃণমূল নেতা ত্রিদীপ বারুই। সিসিটিভি ফুটেজে ঘাড় ধাক্কার ছবি স্পষ্ট। কাকদ্বীপের একটি স্কুলের ঘটনা, সই না করায় ঘাড় ধাক্কার অভিযোগ। কাকদ্বীপ হাসপাতালে চিকিৎসাধীন প্রধান শিক্ষক। প্রসেনজিৎ, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো সুনন্দা, যেমনটা জানাচ্ছিলাম যে মিলনকান্তি পাল যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তার যেটা অভিযোগ যে এর আগেও একাধিকবার এই ত্রিদীপ বারুই, যিনি কিনা পরিচালন সমিতির সভাপতি, তিনি কিন্তু বিভিন্ন কাগজে তাকে দিয়ে জোর করিয়ে সই করিয়ে নিয়েছেন এবং গতকালও তিনি যখন জোর করিয়ে জোর করে অন্য একটি কাগজে সই করাতে চাচ্ছিলেন, তখন কিন্তু সেই কাগজ না দেখে সই করতে চাননি এই প্রধান শিক্ষক। এবং আর তিনি দাবি করেছেন যে সেই কাগজে সই না করাতেই তার উপর অত্যাচার শুরু হয় এবং তাকে ঘাড় ধাক্কা দিয়ে কার্যত স্কুল থেকে স্কুলের যে মূল গেট, সেই গেটের বাইরে বার করে দেওয়া হয় এবং তারপর সেই গেট আটকে দেওয়া হয়। এবং স্কুলের যে অন্যান্য যারা ছিলেন সেই সময় তারা কেউই কিন্তু সে বিষয়ে মুখ খুলতে পারেননি এই পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। তার কারণ পরিচালন সমিতির সভাপতি তিনি তৃণমূল নেতা, এলাকার সক্রিয় তৃণমূল নেতা এবং কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা তিনি অত্যন্ত ঘনিষ্ঠ এবং সেই কারণেই কার্যত স্কুলের অন্যান্য যারা ছিলেন সেই সময় শিক্ষক, শিক্ষাকর্মী বা অন্যান্য যে সমস্ত পড়ুয়ারা ছিল তারা কিন্তু কেউই এই ঘটনার প্রতিবাদ করেনি। তবে এই সিসিটিভির ফুটেজ সামনে আসতেই কিন্তু বিষয়টি প্রকাশ্যে চলে আসে এবং এই প্রধান শিক্ষক তিনি কিন্তু ইতিমধ্যেই জানিয়েছেন যে তিনি কাকদ্বীপ থানায় অভিযোগ দায়ের করবেন এবং অভিযোগ পেলে পুলিশ বিষয়টি খতিয়ে দেখে তদন্ত করবে, তেমনটাই কিন্তু আশ্বাস দিয়েছে।
হুম
যদিও তৃণমূল নেতৃত্ব বা এই বিধায়ক তিনি কিন্তু এই বিষয়ে কোনো রকম মুখ খুলতে চাননি।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার সঙ্গে। স্কুলের মধ্যেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা, অভিযোগ পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। বিধায়ক মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ এই তৃণমূল নেতা বলে জানা গিয়েছে। সিসিটিভি ফুটেজে ঘাড় ধাক্কার ছবি স্পষ্ট। কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন বিদ্যালয়ের ঘটনা। আক্রান্ত শিক্ষক তিনি কি বলছেন এই প্রসঙ্গে শোনাবো।
কি জানি কেন কি হলো, আমি এসে বসেছিলাম একটা কুড়ি নাগাদ, হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিলেন?
আমি অফিসে, বিদ্যালয়ের অফিসে আমার নিজের চেয়ারে বসেছিলাম।
আপনার আপনার স্কুলে?
এবারে তিনি বলছেন এই কাগজটা, সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা, যেমন হচ্ছে এমসির মিটিংয়ে আমরা বলেছি, অথচ এমসির মিটিংয়ে বেশি কিছু হয়নি, এবং এইরকম ধরনের অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়।
যেমন?
আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন, এটা তো রিসিভ করার কথা নয়। এবং এডুকেশনাল ট্যুর তো সাধারণত একাডেমিক কাউন্সিলের ব্যাপার, একাডেমিক ব্যাপার, তো সেই বিষয়টা তো এমসি স্তরের বিষয় নয় বা এমসিতে আলোচনা, এমসিতে সকলেই জানায়। হ্যাঁ, তা আমরা আমিও আপনাদের জানিয়েছি, আপনি রিসিভ করে দেননি, না রিসিভ করতে হবে, না রিসিভ করলে আপনাকে দেখাচ্ছি, এই বলে তখন জোর জবরদস্তি করে তিনি আমাকে একটু গালাগালি দিচ্ছেন।
তারপরে কী হলো?
এবং তারপরে এই রিসিভ না করলে এক্ষুনি এই ক্লার্ককে বলছে, জোর করে বলছে, সৌমিক কয়ালকে বলছে এই রিসিভ কর। এবার সে যখন রিসিভ করতে তাকে জোর করে রিসিভ করিয়েছে এবং তারপরে উনি রিসিভের সিল চাইছেন, আমি বিদ্যালয়ে রিসিভের সিল নেই। এরপর উনি বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো, এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম ধরনের আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে।
স্কুলের মধ্যে প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা অভিযোগ পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। অভিযুক্ত পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই, তিনি বিধায়ক মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ তৃণমূল নেতা। সিসিটিভি ফুটেজে ঘাড় ধাক্কার ছবি আপনাদেরকে তুলে ধরছি আমরা। কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন বিদ্যালয়ের ঘটনা। একটি কাগজে সই করতে বলেন অভিযুক্ত প্রধান শিক্ষক, তা না করায় ঘাড় ধাক্কার অভিযোগ অভিযোগ ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সামনেই ঘাড় ধাক্কা দেওয়া হয় প্রধান শিক্ষককে। কাকদ্বীপ হাসপাতালে চিকিৎসাধীন প্রধান শিক্ষক, পাল্টা মারধরের অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, স্কুলের মধ্যেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কার ছবি সামনে এসেছে এবং অভিযুক্ত মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে।
দেখুন, আপনারা যে ছবিটা দেখেছেন ঘাড় ধাক্কা দিচ্ছে, আর তারপরে যে ধরে পেটাচ্ছে সেই ছবিটা প্রকাশ হয়নি, তার কারণ সিসিটিভি থেকে ওই জায়গার পার্টটুকু মুছে দিয়েছে। অতএব আমরা সেই কারণে পুরো এর তদন্ত চাইছি, অবিলম্বে এর তদন্ত চাই এবং তৃণমূল নেতাকে গ্রেপ্তার করতে হবে। কারণ ওখানে বসে নানা রকম ওই স্কুলে দুর্নীতি চালাচ্ছে, আর সেই দুর্নীতির বিরুদ্ধাচারণ করার জন্যই প্রধান শিক্ষকের এই অবস্থা। অতএব যে রাজ্যে এইভাবে তৃণমূলের গুন্ডামি প্রধান শিক্ষকের ওপর হতে থাকে, সেই রাজ্যে যে স্বাভাবিকভাবে শিক্ষা যে পঞ্চতত্ত্ব লাভ করেছে এটাই স্বাভাবিক। অতএব রাজ্যের শিক্ষার অবস্থা যেখানে এত করুণ, তারপরেও আমরা দেখছি একই জিনিস চলছে লাগাতার বিভিন্ন স্কুলে স্কুলে তৃণমূলের গুন্ডামি। অতএব আমি মনে করি অবিলম্বে একে গ্রেপ্তার করা উচিত এবং পুরো তদন্ত করে সিসিটিভি ফুটেজ যারা মুছেছে ওইটুকু পার্ট, ওইটুকু সময়ের সিসিটিভি ফুটেজ, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করা উচিত।
ধন্যবাদ রাহুল বাবু।